মুসলিমদের মধ্যে মানুষ ইমানদার হবে, নামাজ পড়বে, রোজা রাখবে, তারপরও সে জাহান্নামে যাবে। নামাজ পড় পড়ার পরও সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ইসলামী আন্দোলন না করার পরিণতি, ইসলামী দল না করার পরিণতি। আপনি ইসলামী দলকে ভালোবাসেন নাই, আপনি ইসলামী আন্দোলন করেন নাই, বিভিন্ন দল করেছিলেন, ইসলামপন্থীদেরকে ভালোবাসেন নাই, নামাজ পড়ছেন, কিন্তু যারা ইসলাম প্রতিষ্ঠার কাজে ছিল তাদেরকে আপনি দেখতে পারতেন না। এই জন্য আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো ইসলামী আন্দোলন না করার পরিণতি। যে ব্যক্তি ইসলাম প্রতিষ্ঠার কাজ থেকে দূরে সরে যায় সে খোদার দহিতার সাথে যুক্ত হয়, নিজকে যুক্ত রাখে, মানে শিরকের সাথে অন্তর্ভুক্ত রাখে। এমন তো অবস্থায় কেউ যদি মৃত্যুবরণ করে তাহলে সে যেন জাহিলিয়াতের উপর মৃত্যুবরণ করে। যে ব্যক্তি ইসলামী আন্দোলন না করে, ইসলামী দল না করে, এমন তো অবস্থায় সে যদি মৃত্যুবরণ করে তাহলে কিসের উপর মৃত্যুবরণ করবে? জাহেলিয়াতের উপর। জাহেলিয়াতের যুগ আমরা সবাই জানি। জাহেলিয়াত শব্দের অর্থ অন্ধকার, আচ্ছন্নতা, বর্বরতা, মূর্খতা। এখন আমরা কি এই বর্বরতার যুগে, এই মূর্খতার যুগে আমরা কি জাহেলিয়াতের উপর মরতে চাই নাকি ইসলামের উপর মরতে চাই? ইসলামের উপর মরতে চাই। আমরা আমাদেরকে যখন কবরে রাখা হবে তখন মুনকার নাকির আমাদেরকে তিনটা প্রশ্ন করবে। কয়টা প্রশ্ন? এক নাম্বার প্রশ্ন করবে কি, মা রব্বুক, তোমার রব কে? মা রব্বুক, তোমার রব কে? তখন সে যদি ভালো হয় কি উত্তর দিবে? রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। অমান দীনুকা, তোমার দিন কি? সে বলবে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহর কাছে যে মনোনীত দিন ছিল সেটা ছিল ইসলাম। ওমা হাযা রাজুলা বুইসা, যে এই ব্যক্তিকে চিনো এই ব্যক্তির নাম কি? কিন্তু যারা নবীকে চিনছে তারা নবীকে দেখবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা আবার যখন মানুষ যখন মৃত্যুবরণ করে, যখন কবর রাখে, রাখার পর আমরা কোন দোয়া পড়ি?
বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, যে তোমাকে আল্লাহর নামে রাসূলের দলে কি দিলাম, উঠাই দিলাম, তোমার ভাই ভার আল্লাহ এবং তার রাসূলে দেখবেন। এখন আপনি যদি ইসলাম প্রতিষ্ঠার কাজ থেকে যদি দূরে সরে যান, ইসলামী আন্দোলন থেকে যদি দূরে জোরে সরে যান, আল্লাহর নামে রাসূলের দলে দিলে, আল্লাহর নামে রাসূলের দলে দিলে কোনো লাভ হবে? দুনিয়াতে তো আপনি রাসূলের বিরোধিতা করেছিলেন, আল্লাহর আইনের বিরোধিতা করেছিলেন। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামিতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মিন খারাজিন মিনাল জামাআতি আও ফারিকা মিনাল জামাআতি ফামাত ফামাত মাইয়িতিল জাহিলিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে বলতে শুনেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইসলামী আন্দোলন তথা ইসলামী কাজ থেকে দূরে সরে গেল, ইসলাম প্রতিষ্ঠার কাজ থেকে দূরে সরে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন সে যখন মৃত্যুবরণ করবে সে অন্ধকার এবং মূর্খতা জাহান্নামের আচ্ছন্নতার উপরে মৃত্যুবরণ করবে। নাউজুবিল্লাহ। তাহলে যে ব্যক্তি ইসলাম প্রতিষ্ঠার কাজ করবে না, সে যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক, যতই হজ করুক, যতই ইবাদত করুক না কেন, সে ইসলাম বাদ দিয়ে ইসলাম প্রতিষ্ঠার কাজ ছাড়া যে কাজের উপরে মারা যাবে সে জাহেলিয়াতের উপরে মারা যাবে। জাহেলিয়াতের উপর মৃত্যুবরণ করার অর্থ হচ্ছে আপনাকে জাহান্নামের দিকে ঢেলে দেওয়া। আপনি জাহান্নামের উপর কি করা, মৃত্যুবরণ করা, আর জাহান্নামের শাস্তি আপনার জন্য অপেক্ষা হয়ে আছে। যে ব্যক্তি ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন বাদ দিয়ে মানব রচিত আইন মানে মানুষ তৈরি করে আইন দিয়ে, এখন আমাদের দেশে কি মানুষের আইন চলে না কোরআনের আইন চলে? কথা বলেন, মানুষের আইন চলে না কোরআন আইন চলে? মানুষের আইন চলে। যে ব্যক্তি মানুষের আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন গ্রহণ করে, তো এখানে মানুষের আইন বলতে কি, আল্লাহ বলছে চোর যখন চুরি করবে তাকে জনসমক্ষে কি করবে, হাত কেটে দিবে। কিন্তু আমাদের দেশে আজ পর্যন্ত কয়জন চোর হাত কাটছে? একজনের কি হাত কাটছে? কাটে নাই। কিন্তু বাংলাদেশ থেকে অর্ধ কোটি কোটি টাকা নিয়ে তারা বিভিন্ন দেশে মানুষগুলি বিভিন্ন দেশে বাড়িঘর করছে। একটা সংসদ ভবনে অথবা একটা অফিসে এখনো ঘুষ ছাড়া চাকরি হয় না।
এটা কি অপরাধ নয়? একজন জিনা করছে, জেনার শাস্তি হলো সে যদি অবিবাহিত হয় তাকে কি করা, যে একশোটা বেত দেওয়া এবং এক বছর অথবা দুই বছরের জন্য দেশ থেকে স্থানান্তর করা। এমন কয়জন জেনাগারের বিচার হয়েছে? একশোটা বেত দিছে বাংলাদেশে হয়েছে? মানুষের বিচার করছে, দশ হাজার বিশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে তাকে বিদায় করে দিছে। এমন না, এমনই হয়ে গেছে। কিন্তু বলছে মানুষের মানব রচিত আইন মানবে, তারা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন মানবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের সুসংবাদ দিছে। কিসের সুসংবাদ দিছে? জাহান্নামের সুসংবাদ দিছে। আমার কথাগুলি কি আপনারা বুঝেন? আমাদের আজকের মূল আলোচনার পয়েন্ট হলো ইসলামী আন্দোলন না করার পরিণতি। কেন আপনি করেন না? না করলে আপনার কি হবে? সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। ইসলামী আন্দোলন করা তোমাদের জন্য ফরজ। কেমন ফরজ? নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, ইসলামী আন্দোলন করা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর ফরজ করে দিয়েছেন। যারা এই কথা শোনার পরে বিভিন্ন দলে বিভক্ত, দ্বিমত পোষণ করে, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আযাবকে তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। নাউজুবিল্লাহ। তাহলে ইসলামী আন্দোলন করা কি ফরজ? এই কথা জানার পরও যারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে আছে, যারা বিভিন্ন মানব রচিত আইন মানে, মানব রচিত মানব দর্শিত আইন অনুযায়ী চলে, আল্লাহ রব্বুল আলামিন বলেন লাহুম আযাবুন আযীম, তাদের জন্য জাহান্নামের আযাব অপেক্ষা করছে। তাদের জন্য জাহান্নামের আযাব অপেক্ষা করছে। যারা এই কথা জানার পরও কোরআন হাদিস তথা ইসলামী শরিয়ার প্রতিষ্ঠার বিরোধিতা করে এবং বা কুফরি করে অস্বীকার করে, দুনিয়াতে তাদের চেহারা যত সুন্দর হোক না কেন, যাদের ক্ষমতা যত থাকুক না কেন, আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাদের চেহারাটা কালো করিয়া দিবে। তাদের চেহারাটা কি করে দিবে? কালো করে দিবে। এখন আপনি বলেন আমার ক্ষমতা আছে, আমার দাপট আছে, আমার সব কিছু আছে, কিন্তু আমাকে কি কি করতে পারবে? আমি আমার আইন দিয়ে চলবো, আমি আমার মানব রচিত দর্শন দিয়ে চলবে, আমাকে কি করতে হবে? আপনি যতই চেহারা সুন্দর হয় না কেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনার চেহারাটাকে কি করে দিবেন? কালো করে দিবেন। কালো বিশিষ্ট চেহারার মানুষগুলিকে ফেরেশতারা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, আর আল্লাহর বান্দা যারা জান্নাতি হবে তাদের চেহারাটা আল্লাহ রাব্বুল আলামিন ওযু করলে যেভাবে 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 উজ্জ্বল হয়ে যায় তাদের চেহারাটাকে উজ্জ্বল করে দিবেন। আর কালো বিশিষ্ট চেহারাদেরকে ফেরেশতারা যখন জাহান্নামে নেবেন, জাহান্নামে নেওয়ার পরে তাদেরকে যখন জাহান্নামের আযাবের মধ্যে দেওয়া হবে, ফেরেশতারা বলবে তোমরা জান্নাতের কোনো স্বাদ এবং ঘ্রাণও তোমরা পাবে না, তোমরা জান্নাতের কোনো স্বাদও পাবে না, নাজ নিয়ামতও পাবে না, কোনো ঘ্রাণও পাবে না।